হবে। তো আমার ইউটিউব নাম চেঞ্জ করে দিয়েছি, তো তোমাদের একটু জানা ছিল, তো তোমাকে জানাচ্ছি।
A few moments later.
Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরা ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজকে নেক্সট ব্লগ নিয়ে চলে আসছি আবার। তো আজকে হচ্ছে আজকে শুক্রবার, তো এখন বাজে দুপুর 12টা। তো তারপরে ব্লগটা আমি স্টার্ট করলাম। তো আশা করি তোমরা ব্লগটা দেখবেন, কাটা কাটা দেখবেন না তোমরা, অবশ্যই ওয়াইজ করবেন, ভিডিওগুলো দেখবেন, ভিডিওটা দেখবেন। তো আজ দেখো বাচ্চা, এখন আমি এখন বর্তমান মাঠের মধ্যে আছি। তো এই জায়গাটায় যে জায়গায় আমি ভিডিওটা বানাতাম, ছোটো ভিডিও তোমাদের বৌদির সাথে আমার সাথে আমি বানাতাম এখানে ভিডিও। তো আজকে ভিডিও ব্লগ বানা কী অসুস্থ আমার। তো আজকে আমার ইউটিউব চ্যানেলে আমি ইউটিউব চ্যানেলের নামটা আমি চেঞ্জ করবো। তো ইউটিউব নামটা আমি চেঞ্জ করে দিয়েছি। তো কী করবো, কিছু করার নাই, নামটা তো চেঞ্জ করতে হবে। তো এখন বর্তমান ব্লগ ভিডিও বানাচ্ছি ইউটিউবের মধ্যে। তো ইউটিউব আমার নামে ব্লগ দিতে হবে, নামটা চেঞ্জ করতে হবে। তো আমার ইউটিউব নাম চেঞ্জ করে দিয়েছি। তো তোমাদের একটু জানা ছিল, তো তোমাকে জানাচ্ছি। তো আমার এখন আমার ইউটিউবের নামটা, আমার নাম আছে Uttam vlog video বানাচ্ছি, Uttam vlog ভিডিও এই আমি দিব আমরা। তো নামটাই আমি চেঞ্জ করে দিলাম ইউটিউব চ্যানেলে, Uttam vlog সেটা থাকবে Uttam vlog. রায় কাটে দিলাম, ডিজে উত্তমটা কাটে দিলাম, তো ডিজি কাটে দিলাম। তো সিধা সিধা থাকবে Uttam vlog থাকবে নামটা। তো শর্টকাট দিলাম ইউটিউব চ্যানেলের নামটা। তো অবশ্যই দেখবেন ভিডিওগুলো আমাদের, তো তোমরা অবশ্যই দেখো। আর একটা অনেকটা প্রবলেমে আছি আমরা, প্রবলেম মানে অনেকটা প্রবলেম আছি। ফেসবুকে ইউটিউবে ভিডিও আসছে না, একটা মন খারাপ হয়ে যাচ্ছে। তো ভিডিও টিডিও বানার ইচ্ছে করছে না, অনেকদিন পরে ভিডিওটা বানাচ্ছি আমি, ব্লগটা দিচ্ছি। তো কিছু করার না, মনটা খারাপ হয়ে যাচ্ছে, ভিডিও বানাতে ইচ্ছে করছে না। আর পাতা নেই ফেসবুকে ইউটিউবে কী চলছে না চলছে, কিছু তো বলতে পারবো না। আপডেট দিচ্ছে না, কী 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 দিচ্ছে না দিয়ে দিচ্ছে, ভিডিও আসছে না, অত দেখছে না, তো অত লোক পাঠাচ্ছে না ইউটিউব ফেসবুক। তো কিছু করার নাই, মন টন অনেকই খারাপ আছে। তো তারপরে আমরা ভিডিওটা বানাচ্ছি, তার জন্য আবার ভিডিও বানাচ্ছি। তো অবশ্যই তোমরা ব্লগটা দেখবেন। আর ইউটিউবের নামটা চেঞ্জ করলাম আমি, তো ফেসবুকের নাম ওটাই আছে উত্তম রয়। তো অবশ্য দেখবেন, ফেসবুকও দেখবেন, ইউটিউবে দেখবেন। তো দেখতে পাচ্ছ। আর 2-3 দিন দিকে ওটা আমরা প্রবলেমে আসছিলাম, তার জন্য বাড়িতে অনেক ঝড় ঝড় হয়ে গেছিলো, তার জন্য একটু ভিডিওটা বানাতে পারিনি। তো অবশ্য এখন ব্লগ দিব, ভিডিও বানাবো, দিব তোমাদেরকে, অবশ্যই দেখবা তোমার ভিডিওগুলো। আর অবশ্যই সাপোর্ট করবা তোমরা, তোমাদের একটু সাপোর্ট টাপোর্ট চাই, তোমার সাপোর্ট করতে হবে না, একটু সাপোর্ট করো। আর কতদিন কতবার বলবো যে তোমরা সাপোর্ট করো, সাপোর্ট করো, মনটা অনেকটা খারাপ হয়ে যাচ্ছে। তো অবশ্যই বড় করে দেখবেন। আর কিছু বলা ছিল না, এটা বলার ছিল আমার। তো আমার মনটা অনেকটা খারাপ হয়ে গেছে, ইউটিউব ফেসবুকে দেখে কোনো মনটা অনেক খারাপ হয়ে যাচ্ছে আমার।
আচানক এত ভিউ কম হয়ে যাবে না হয়ে যাবে কিছু বুঝতে পারি না। তো তারপরেই মন টন খারাপ হয়, তারপরে আমি ইউটিউব নাম চেঞ্জ করে দিলাম, ইউটিউবের নামটা চেঞ্জ করে দিলাম। তো অবশ্য দেখবেন ভিডিওগুলো। তো আজ নিয়ে ব্লগ সিরিজ নিয়ে এসব নিয়ে আসবো, ভালো ব্লগ নিয়ে আসবো। আর আমাদের channel প্রথম থেকে channel সাবস্ক্রাইব করবেন, লাইক জরুর করবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, আর অবশ্য কমেন্ট করে বলবেন হয়েছে না হয়েছে ব্লগটা, অবশ্যই দেখবেন তোমরা। তো আজ নিয়ে ব্লগটা নাচছি, টাটা, বাই বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিয়ে শুনে দিয়ে দেবেন, টাটা, বাই বাই।